আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন আজকে একটু ভিন্ন ধরনের আলোচনা করা যাক। আলোচনাটি হলো মাদ্রাসার ওস্তাদদের জীবনী নিয়ে। তাহলে চলুন প্রিয় দর্শক, মাদ্রাসার ওস্তাদদেরকে নিয়ে আমরা কি ধরনের কথাবার্তা বলে থাকি, হুজুরদেরকে নিয়ে আমরা কি ধরনের ধারণা, কি ধরনের কথাবার্তা বলে থাকি, সেই সমস্ত কথাবার্তা নিয়ে। যে সমস্ত হুজুরেরা আজকে আপনার আমার কলিজার টুকরা সন্তানটাকে আদর্শ হিসাবে গড়ে তোলার জন্য, আদর্শ হিসাবে মানুষ বানানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, তাদের ব্যাপারে আমরা কি ধারণা করি, তাদেরকে আমরা কি সমস্ত কটূক্তি ভাষামূলক কথাবার্তা তাদেরকে বলি, চলুন শুরু করা যাক। হুজুর যখন সন্তানকে একটু বেশি শাসন করে তখন লোকজন গার্জিয়ানরা বলে হুজুর একটু বেশি মারে। আর যখন হুজুর সন্তানটাকে একটু বেশি আদর করে তখন গার্জিয়ানরা লোকজন বলে স্বভাব খারাপ, হুজুরটা ভালো না। হুজুর যখন বেতন বাড়ানোর কথা বলে তখন লোকজন বলে হুজুর এত লোভী কেন? হুজুর যখন ছুটি চায় তখন হুজুরকে সবাই বলে হুজুর হইল বউয়ের গোলাম। হুজুর যখন ক্লাস টাইমে ক্লান্ত হয়ে কখনো একটু বিরতি নেয় তখনই ঠিক কমিটির লোকজন, মানুষজন, গার্জিয়ানরা বলে হুজুর ঠিকমতো দায়িত্ব পালন করে না। হুজুর যখন প্রয়োজনে মোবাইলটা একটু হাতে নেয় তখন সবাই বলে হুজুর হইল মোবাইল পাগলা। তারপরে হুজুর যখন একটু উন্নত মানের সুন্দর ভালো পোশাক পরে তখন লোকজন বলে হুজুর এত শৌখিন ভাব ধরে কেন? তারপরে হুজুর একটু নর্মাল পোশাক পরলে তখন মানুষ বলে হুজুর দুনিয়ার খাচ্চর, নোংরা অবস্থায় থাকে। হুজুর যখন চাকরি ছেড়ে বা পাশাপাশি ব্যবসা বা অন্য কিছু করার চেষ্টা চিন্তা ভাবনা করে তখন মানুষজন বলে ওই দেখো হুজুরের জীবনটা নষ্ট, দুনিয়া পাইছে। শুধু মসজিদ মাদ্রাসা নিয়ে যখন হুজুররা বসে থাকে তখন তারা এই কথা বলে, এইভাবে মসজিদ মাদ্রাসা নিয়ে পড়ে থাকলে কি চলবে, পাশাপাশি কিছু একটা করেন। ভুল ক্রমে যখনই হুজুরের ভুল ক্রমে একটা দোষ পাইয়া বসে তখন মানুষ ছড়াছড়ি, সে তো মাদ্রাসার বিশাল ক্ষতি করল, মাদ্রাসাটা শেষ করে দিল, এই ধরনের বাক্য মানুষ মুখ থেকে বের করে। মাদ্রাসার কমিটি ও গার্জিয়ানদের এমন বহু কথা শুনেও মাদ্রাসার ওস্তাদেরা বছরের পর বছর তাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনার আমার সন্তানের দিনের খেদমত ও ছাত্রদের উত্তম চরিত্রের মানুষ হিসাবে গড়ে তোলার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। তারপরেও হুজুরাই খারাপ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক সহি বোঝ দান করে এবং হুজুরদের প্রতি ধারণা চেঞ্জ করে ভালো ধারণা করার তৌফিক দান করে। সকলে বলি আমিন।